এই খেলা rock বনাম roman. আজকে রকের অনুভূতি একটু আমরা জানতে চাইবো, জানতে চাইবো যে তার অনুভূতি কি, আজকের খেলায় কি ওনার কি কতটুকু আশ্বাস, কি খেলায় কি জিতবে নাকি হারবে, তার প্রিপারেশন কি, কেমন প্রস্তুতি নিয়ে আসছে এখানে। আর rock ভাই, কি অবস্থা আপনার?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো।
সাথে খেলছেন? আমি roman এর সাথে খেলছি। আমি roman কে চেষ্টা করবো একশো পার্সেন্ট roman কে আমি হারানোর জন্য চেষ্টা করবো। roman কে খেলাটি কত মিনিট যাবত চলবে? এটা পাঁচ মিনিট। পাঁচ মিনিট না? এটা খেলার মানে কতদিন যাবত খেলা চলছে? অনেক দিন যাবত খেলি। অনেক ধন্যবাদ আপনাদের খেলার শুধু অপেক্ষা আছি আমরা এখন।
roman কে ডাকবো, roman এদিকে আসো একটু। ভাইয়া কি অবস্থা, এ খেলার কি পরিস্থিতি, কি কেমন প্রস্তুতি?
জি বলেন। ভালো।
খেলা আমি প্রস্তুতি নিয়ে আসছি আজকে রকের হারানোর জন্য। আর rock তো দুজনেই একটু ব্যাক বডি, আমরা চেষ্টা করবো রকে, আমি চেষ্টা করবো রকের হারানোর জন্য। কখনো কি রকের হারানো হয়েছে কোনো ম্যাচে? হয়েছে, আগামীতে গত দুই দিন হয়েছিল, rock আমারে গতকাল হারাই দিয়েছে। দেখা যাক আজকে কি হয়। আজকে সেমিফাইনাল নাকি খেলা? হ্যাঁ, ঠিক আছে।
ওকে, আমরা তাইলে খেলা শুরু করি।
One, two, three.
তো গাইজ, আমি আপনাদেরকে বলছিলাম এদের একটি খেলা আপনাদেরকে দেখাবো। এরা এরা কিন্তু অলরেডি এরা খেলা শুরু করে দিয়েছে। চলেন আমরা দেখে আসি এদের খেলা কিরকম হচ্ছে।
দর্শক আপনারা খেলাটি দেখতেছেন, অবশ্যই উপভোগ করতেছেন।
কিন্তু গাইজ দেখা যাক না, কিন্তু সে চলে উঠে গেছে এবং কি তাকে হারানোর সম্ভাবনা ছিল কিন্তু হারেনি। আমরা দেখতে থাকুন কি হয় আসলে।
দর্শক কানায় কানায় ক্যামেরাম্যান সবাই ভিডিও করছে, ভিডিও ধারণ করছে, যার যার টিভিতে তারা লাইভ কাস্ট দেখাচ্ছে।
অবশ্যই জমে গেছে না, আমরা কিন্তু খেলা খুব ভালো হচ্ছে, খেলা জমে গেছে, আপনারা দেখতে থাকুন।
খেলা ইতিমধ্যে দুই মিনিট বিয়াল্লিশ।
আপনারা দেখতে থাকুন, এই rock rock ইয়ারে ফাটাই লইতেছে, এর নামটা ভুলে গেছি, রোমানকে রোমানকে ফাটাই লইতেছে।
Roman Roman
দেখা যাক roman আবার
কামরুল
আগের মতো দেখে আসতে পারে কিনা, আপনারা দেখতে থাকুন। এই roman আবার আগের মতো ব্যাকে ফিরে আসছে।
Roman Reigns back, back.
ডুমা this ডুমা।
You rock, you rock, you rock.
কেউ কারো হাল ছাড়ছে না, দুজনেই জিতার আশ্বাস, দুজনেই জিতবে এমন বোঝা যায়। তারপর
খেলা তো হারতে থাকি।
ও নো, আমরা তো আশা করেছিলাম যে rock জিতবে, কিন্তু না, জিতে গেল।
ভাই আপনার অনুভূতি একটু আমাদেরকে বলতেন, আমরা খুশি হইতাম।
ও হো হো হো।
বলেন ভাই আপনার অনুভূতি কি, আপনি জিতছেন, আপনার এখন কিরকম ফিলিংসটা হচ্ছে আমাদেরকে একটু জানাবেন কাইন্ডলি প্লিজ।
আমি রকের জন্য অনেক খেলেছি, কিন্তু rock আমার বেশি মারেছে। কিন্তু রককে হারাতে আমার অনেক কষ্ট হয়েছে। কিন্তু আপনি যেহেতু জিতছেন, আপনি জিতে কি খুশি হয়েছেন? আপনার অনুভূতি কেমন লাগছে জিতার পরে? অনেক খুশি হয়েছি রককে হারানোর জন্য। রককে হারাতে পারছি এই জন্য। roman ভাই কিন্তু এখনো নিজেকে শক্ত।